এইবার মসজিদ তৈরির দাবি দীঘায়। রাজ্য সরকারের উদ্যোগে দীঘায় জগন্নাথ মন্দির তৈরির আবহে এবার সৈকত শহরে মসজিদ নির্মাণের দাবি রাখলেন দেউলিহাট ও রামনগর ১ নম্বর ব্লকের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন। তাদের দাবি, জগন্নাথ মন্দির থেকে কিছুটা দূরে চড়ুইভাতি কমপ্লেক্সের কাছাকাছি এই মসজিদটি নির্মাণ করা হোক। সেখানকার এক স্থানীয় সংখ্যালঘু সম্প্রদায়ের নেতা নজরুল ইসলাম জানিয়েছেন যে 2012 সাল থেকে দীঘায় মসজিদ তৈরির প্রচেষ্টা চলছে। এ ব্যাপারে বিভিন্ন সরকারি দপ্তরে লিখিত আবেদনও জানানো হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী যখন এখানে স্বয়ং এসেছিলেন তখন তাকেও এই ব্যাপারে জানানো হয়েছিল। তাদের দাবি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধর্মনিরপেক্ষতার আদর্শ নিয়ে চলেন। তাই আশা করা যাচ্ছে যে আগামী কিছু সময়ের মধ্যে এই মসজিদ নির্মাণের কাজ শুরু হতে পারে। এ বিষয়ে আপনাদের কি মতামত জানাতে ভুলবেন না।